হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে লাল সবুজের নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লাল সবুজ নোয়াখালীবাসীর এক জনপ্রিয় অপারেটর। তারা নোয়াখালী হতে চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী হতে ঢাকা, সায়দাবাদ এয়ারপোর্ট, আবদুল্লাপুর, টঙ্গী, চেরাগআলী উক্ত রুটে তারা বেশ সুনামের সাথে সার্ভিস প্রদান করতেছে। তারা একের পর এক বাস বহরে যুক্ত করে চলেছে। বেশ কিছুদিন আগে তারা আশোক লেল্যান্ড চেসিসের উপরে হুন্দাই শেপের বাসগুলো বহরে যুক্ত করে। তারা আশোক লেল্যান্ড চেসিসের উপরে এসকেএস বডি শেপ বাসগুলো তাদের বহরে যুক্ত করে। তারা আশোক লেল্যান্ডের হুন্দাই, আশোক লেল্যান্ডের মার্সিডিজ বেঞ্জ দিয়ে তারা সার্ভিস প্রদান করতেছে। তবে লাল সবুজের একটা জিনিস আমার কাছে খুব ভালো লেগেছে, তারা তাদের এসি বাসের সাইড গ্লাসে বড় করে কালিমাটি লেখার সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশের পরিবহন জগতে তারা সর্বপ্রথম বাসের সাইড গ্লাসে কালেমা লেখার সিদ্ধান্তটি নিয়েছে এবং তারা প্রত্যেকটি এসি বাসে কালেমাটি লিখে দিয়েছে। অসংখ্য ধন্যবাদ লাল সবুজ পরিবহন ম্যানেজমেন্টকে এমন একটি সিদ্ধান্ত নেওয়ার জন্য। তারা আশোক লেল্যান্ড চেসিসের উপরে যেভাবে হুন্দাই বাসটি তৈরি করেছে, দূর থেকে দেখে বোঝার উপায় নাই যে এটা আশোক লেল্যান্ড চেসিসের উপরে নির্মাণ করা। অরিজিনাল হুন্দাইয়ের বডি এবং ফিনিশিংটাও অসাধারণ দিয়েছে। দূর থেকে যে কেউ দেখলে বলবে এটা অরিজিনাল হুন্দাই।
I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And
পরিবহন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
through the wastelands, through the
এবং বাস সম্পর্কে কোনো ইন্টারেস্ট থাকলে আপনি জানাতে পারেন আমাদের ফেসবুক গ্রুপ বিডি বাস লাভারে।